স্বামী বিবেকানন্দের একটা ঘটনা বলি। এটা তার আমেরিকায় যাওয়ার আগের ঘটনা। সেই যে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিতে আমেরিকায় গিয়েছিল, তার আগের ঘটনা। ওই সময় সে আমেরিকায় যাবে, এই জন্য ভারতের অনেক বড় বড় ব্যক্তিরা বিবেকানন্দকে ফেয়ারওয়েল পার্টি দিছে অনেকজনে। তো সেরকমই একজন রাজস্থানের এক রাজা স্বামী বিবেকানন্দকে পার্টিতে দাওয়াত করছে, তার জন্য পার্টি রাখছে। এবং সেই পার্টিতে রাজা তো রাজা তো রাজাই হয়, রাজা কি করছে, কাশীর যে নাম করা বেশ্যা আছে তাদেরকে ডাকছে। এই বেশ্যারা, বেশ্যা বলতে প্রচলিত যে শব্দ ওই অর্থ না, তখনকার বেশ্যারা ছিল হীরামন্ডি যারা দেখছেন না, যে নর্তকী, বেশ্যারা নাচতো গাইতো, তাদেরকে তখন মানুষ বেশ্যাই বলতো। তো বেসিক্যালি নর্তকী, কাশীর যে সেই বিখ্যাত সুন্দরী যে নর্তকী আছে তাদেরকেও ডাকছে। এখন বিবেকানন্দ রাজার প্যালেসে পৌঁছাইছে, বিবেকানন্দ জানতো না, আর ওই যে রাজা তার মাথায় ওই খেয়াল আসে না যে স্বামী বিবেকানন্দ যেখানে আসবে সেখানে বেশ্যাদের ডাকা উচিত হবে কি না। বললাম না রাজা তো রাজা, তার কাজ কি, তার তো ব্রেন চালানো কোনো কাজ নেই, সারাদিন মজমস্তি করো, রাত্রেবেলা পার্টি করো, মদ টদ খাই ঘুমাও। যেদিন পার্টি হবে ওই দিন বিবেকানন্দ গেছে, রাজার যে প্যালেস সেই প্যালেসের একটা ঘরে তাকে রাখছে। তো এর মধ্যে বিবেকানন্দ টের পাইছে যে এই পার্টিতে কাশীর যে সেই নাম করা বেশ্যা সুন্দরী তারাও আসছে, তারাও আমন্ত্রিত, সন্ধ্যাবেলা তাদেরও প্রোগ্রাম আছে সেখানে। তো এটা জানার পরে স্বামী বিবেকানন্দ কী করছে, রাজার যে উজির আছে তাকে ডেকে বলছে যে আমি এই পার্টিতে যাব না, যেখানে বেশ্যারা আছে ওখানে আমি যাব না। আর এমনিতেও বিবেকানন্দর নাম এই কলকাতায়ও খারাপ ছিল, তার নামটা এমন ছিল যে যে গলিতে বেশ্যারা থাকতো তার কোথাও যাইতে যদি সেই গলি পড়তো সামনে, তাহলে বিবেকানন্দ হয়তো চার মাইল ঘুরে যাবে, তবু সেই বেশ্যাদের যে গলি সেই গলিতে সে পা রাখতো না। এরকমটাই সে পুরনো আমলের সন্ন্যাসী ছিল। রাজার কানে এই খবর গেছে যে বিবেকানন্দ আসবে না। এখন রাজা, বললাম রাজা তো রাজা, তার কি বাদে, তার ঠিক আছে আসবে না, এত দূর থেকে বেশ্যারা আসছে, আমি তো আছি, আমি দেখবো নাচ, আরও অনেক অতিথিরা আছে, অনুষ্ঠান তো হবে। কিন্তু এই কথাগুলা ওই যে বেশ্যা তাদের খারাপ লাগছে, রাজার কিছু হয় না, কিন্তু বেশ্যার মনে লাগছে জিনিসটা। এই জন্য সন্ধ্যাবেলা যখন অনুষ্ঠান শুরু হয়েছে সমারোহ, তখন বেশ্যা একটা গান ধরছে, একটা ভজন, যে ভজনটার অর্থ ছিল পরশ পাথর। পরশ পাথরের কাজ হচ্ছে লোহাকে সোনা বানানো, মানে যে কোনো বস্তুকে, যে কোনো ধাতুকে পরশ পাথরের সংস্পর্শে আনলে সেটাকে পরশ পাথর সোনা বানাই দেয়। সেই পরশ পাথর তো কখনো বিচার করে না যে এই লোহা পূজার ঘর থেকে আসছে নাকি কোনো কসাইয়ের ঘর থেকে আসছে। যে লোহাকে আমি সোনা বানাচ্ছি, আমার সংস্পর্শে এসে যে লোহা সোনা হচ্ছে, সেই লোহাটা কি কাজে ব্যবহার করা হতো? সেটা দিয়ে কি কসাই কোনো পশুকে জবাই করতো, নাকি সেই লোহা দিয়ে কোনো মন্দিরে পূজার ফল কাটা হতো? এটা তো পরশপাথর দেখে না, কোনো ভেদভাব করে না। তার যে কাজ, কোনো বস্তুকে তার সংস্পর্শে আসলে সোনা বানানো, সে সেই কাজটাই করে যাচ্ছে এবং বিনা প্রশ্নে তার ধর্ম সে পালন করে গেছে, যাচ্ছে। বিবেকানন্দর যে ঘর সেটা বেশি দূরত্বে ছিল না, সে শুনছে এই জিনিসটা। শোনার পরে তখন বুঝছে যে আমি এখনো অনেক ছোট, আমার মধ্যে এখনো সেই যে অহংকার, সেই অহংকার রয়ে গেছে, সেই যে নারীদের নিয়ে ভয়, সেই ভয়ে বিদ্বেষ এখনো রয়ে গেছে। এরপরে বিবেকানন্দ ওই সমারোহে আসছে, গিয়ে সোজা বেশ্যার কাছে গেছে, গিয়ে তার কাছে হাত জোর করে ক্ষমা চাইছে, বলছে তুই আমাকে ক্ষমা কর, আমি অহংকারী ছিলাম, আমি জানতামই না এই পুরো পৃথিবীর জ্ঞানী জ্ঞানী মানুষরা আমাকে যা শেখাতে পারেনি তুই আমাকে সেটা শিখাইছ, তুই আমার গুরু। এবং এই যে ঘটনাটা, এটার আলোচনা বিবেকানন্দ তার যে বন্ধু বান্ধবের যে গ্রুপ বসতো সেখানে বহুবার করছে এবং খুব আনন্দের সাথে করছে, খুব সম্মানের সাথে করছে। এবং আমার মনে হয় এই যে সন্ন্যাস, বিবেকানন্দের যে সন্ন্যাস জীবনের যে শুরু, সেটা যত আগে থেকেই হোক, তার আসল শুরুটা হচ্ছে ওই দিন থেকে। কারণ যদি তার আগে তা নারীদের নিয়ে তার মনের মধ্যে ভয় ছিল, বেশ্যাদের নিয়ে ভয় ছিল, যেখানে একটু ভয়ের ছোঁয়া আছে সেখান থেকে কখনো সন্ন্যাস জন্ম হতে পারে না। তো ওই দিন বিবেকানন্দ নারীদের নিয়ে যে ভয় বিদ্বেষ সেটা পুরোপুরি কেটে গেছে এবং ওইখান থেকেই তার সন্ন্যাসের যে সূচনা সেটা শুরু হয়েছে। এর আগে রামকৃষ্ণ তাকে যতই সন্ন্যাসের দীক্ষা দেখ, তার ওইগুলো তাকে সন্ন্যাসের ঠিক দুয়ারে পৌঁছাতে পারে না, যেটা ওই বেশ্যা করছে। এখন এই ঘটনার পরে বিবেকানন্দ এই জিনিসটা, এই যে আমেরিকায় গেছে, আমেরিকায় যাওয়ার পরে সে তা আমেরিকায় তখন নারী পুরুষ তখনই সমান সেখানে, তো সেখানকার সেখানে গিয়ে যে সে বক্তৃতা দিচ্ছে, বিভিন্ন অনুষ্ঠানে গেছে, সেখানে ম্যাক্সিমামই হচ্ছে নারী। আর বিবেকানন্দের যে ওইখানে যাওয়ার পরে যে ফলোয়ার যারা তার কথাগুলো বুঝছে তারাও হচ্ছে নারী। তো এই ঘটনাটা যদি না ঘটতো, ওই রাজা যদি বোকামিটা না করতো, তাহলে বিবেকানন্দ হয়তো এতটা যে সাকসেস বা এতটা যে সফল আমরা দেখি সন্ন্যাস জীবনে সেই আমেরিকায় গিয়ে, এইসব হতোও না।
হ্যাঁ, এগুলো কোনো বইতে পাবেন না আপনি, কিন্তু আসল ঘটনা এইগুলা যে তার সন্ন্যাসের শুরু ওই বেশ্যার কাছ থেকে হয়েছে। এবং যেহেতু ওইখানে তার সম্পূর্ণ ভয় ভেঙে গেছে, সেহেতু আমেরিকায় যাওয়ার পরে, ওয়েস্টার্ন কান্ট্রিতে যাওয়ার পরে সেখানকার যে মহিলারা আছে তাদের সাথে সে ওইভাবে খুলতে মিলতে পারছে, কারণ ওখানে তো কোনো নারী পুরুষ ভেদাভেদ নাই। ওইখানে তার প্রচুর মহিলা যারা ফ্যান হয়েছে, যারা তার জিনিসটা, তার উদ্দেশ্যটা বুঝছে, এবং তার মধ্যে একজন হচ্ছে নিবেদিতা, যে স্বামী বিবেকানন্দের সাথে ভারতেও আসছে। তার যে নিজের সব কিছু কেরিয়ার সব কিছু ছেড়ে নিজেকে সমর্পণ করে দিয়েছে বিবেকানন্দের সাথে সামনে, যে আপনার এই যে কথা এটা প্রচার করার জন্য আমি আসি। কিন্তু এই যে ভারতবর্ষের লোক, বিশেষ করে বাঙালি, এরা তো বাঙালি, এরা তো রক্তে বাঙালি, এরা এই ঘটনাগুলোকে কতভাবে লেখছে, কত চিপ চিপ জায়গায় চিপ চিপভাবে লেখছে জানেন। এই যে রাজার সমারোহেতে সেই বেশ্যার সাথে দেখা করতে গেছে, সেটা নিয়ে কি লেখছে যে ও মাপ চাওয়া ক্ষমা চাওয়া তো হচ্ছে এইসব তো হচ্ছে নাটক, আসল ঘটনা হচ্ছে সেই যে বেশ্যা সে ছিলই এত সুন্দরী যে বিবেকানন্দ লোভ দেখার লোভ সামলাইতে পারে না, সেই যে নৃত্য সেটা দেখার লোভ সামলাইতে পারে নাই। এগুলোও লেখছে তখনকার পেপারে, তখনকার যে পত্রিকা বের হতো, তখনকার যে ম্যাগাজিন বের হতো, ছোট তখনকার যে বই আছে সেই বইতেও অনেকে এই জিনিসগুলো লেখছে। এরপর যখন তার সাথে নিবেদিতা আসছে, তার বিদেশ ভ্রমণ শেষে যখন নিবেদিতাকে নিয়ে আসছে, নিবেদিতা তার সাথে আসছে, তখন নিবেদিতাকে জড়াইয়াও না জানি কত কিছু লেখছে যে ওই বেশ্যার সাথে দেখা করতে গেছিল, ওইখান থেকে শুরু, এই যে নিয়ে আসছে, আমেরিকা গিয়ে না জানি আরো কত মহিলাদের সাথে শুইছে। মানে যত চিপ লেখা যায়, বলা যায়, আলোচনা করা যায়, সেটা বিবেকানন্দকে নিয়ে করছে। এবং মজার বিষয় কি জানেন, এই যে নিবেদিতা, বিবেকানন্দের সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি নিবেদিতা, এই নিবেদিতাকে দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, সেখানে থাকতে জায়গা দেওয়া হয়নি। অথচ স্বামী বিবেকানন্দ এবং এই রাম রামকৃষ্ণ এদেরকে পুরো দুনিয়ার কাছে পৌঁছানোর জন্য যদি কোনো ব্যক্তি নাম সবার উপরে আসে, তাহলে সেই নামটা হবে নিবেদিতার। আর সেই নিবেদিতাকেই দক্ষিণেশ্বর মন্দিরে জায়গা দেয় নাই বাঙালি, তাকে একটা আলাদা ঘর ভাড়া করে তারপর থাকতে হয়েছে। এরপর আরও এ নিয়ে অনেক কথা, বিবেকানন্দকে এই জিনিসগুলো অনেক পীড়া দিত ভেতর থেকে, কিন্তু এই জিনিসগুলো সে একে তো খুলে বলতে পারতো না, কারণ সে কাজই করতেছে এই মানুষগুলোর জন্য। এখন সেই মানুষগুলোর ক্রিটিসাইজও সে করতে পারতেছে না। বুঝছেন ব্যাপারটা? এই মানুষগুলোর জন্য সে কাজ করতেছে, অথচ এই মানুষগুলো তাকে মিথ্যা চিপ চিপ ভাষা তার বিরুদ্ধে ব্যবহার করতেছে। এখন সে যদি এগুলোর কাউন্টার করতে যায়, তাহলে সে যে এই মানুষগুলোর জন্য, তাদের উন্নতির জন্য যে কাজটা করতেছে, তাদের আত্মার উন্নতির জন্য হোক, যে উন্নতির জন্যই হোক, সেই উন্নতি কীভাবে সম্ভব? সে তো চাইছেই যে মানুষ এইগুলো থেকে যেন উপরে উঠতে পারে, কিন্তু বাঙালি বা এই ভারতবর্ষের মানুষ তারা ওঠে নাই। এই জিনিসগুলো বিবেকানন্দকে অনেক পীড়া দিত। এবং সে যখন এইসব জিনিস নিয়ে তার পার্সোনাল যে বন্ধু বান্ধব, একদম ঘনিষ্ঠ যেসব বন্ধু বান্ধব ছিল তাদের সাথে যখন কথা বলতো তখন কিছুটা তার মধ্যে প্রকাশ পেত। এই হচ্ছে একটা সুন্দর ঘটনা, যেটা ওই সেই যে রাজা তার ভুলের কারণে হয়েছে। আর ওইখান থেকে বিবেকানন্দর সন্ন্যাস জীবন শুরু। এই রামকৃষ্ণ, আমি বিশ্বাস করি না যে রামকৃষ্ণ তাকে, হতে পারে সে অনেক দিছে, তাকে এখন অনেকে মানে, কিন্তু আমার মনে হয় না। বিবেকানন্দর সন্ন্যাসের শুরু হচ্ছে ওইখানে, যেখান থেকে তার সম্পূর্ণ ভয় ভেঙে গেছে। আর তার জন্য যে দায়ী হোক বা তার যে গুরু হোক, সেটা হচ্ছে ওই বেশ্যা। এটাই আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমি ওই যে গড টাইপের ওইসব জিনিস নিয়ে কথা বলতে চাই না, ওগুলো নিয়ে বলার জন্য অনেক ব্যক্তি আছে। আমি সেই যে জীবিত ব্যক্তি, যারা জন্মগ্রহণ করছে যেসব ব্যক্তি, যাদেরকে মানুষ এখন ভগবান বানাই দিছে বা অনেক ই বানায়, বিখ্যাত বানাই দিছে, বুদ্ধ, আগে একবার বুদ্ধকে নিয়ে বলছি, বুদ্ধকে নিয়ে বলার অনেক ইচ্ছা আছে, অনেক কিছু আছে বুদ্ধকে নিয়ে বলার, বলবো বেঁচে থাকলে। বিবেকানন্দকে নিয়ে এই ঘটনাটা আজকে হঠাৎ মাথায় আসলো, তো চিন্তা করলাম এটাই বলি। বাই।